আপনার দুইখান হাত ধরে অনুরোধ করছি চাচা, আমার একখান বিয়ের ব্যবস্থা করে দেন, যেমন হোক তেমন হোক, মনে করেন যে খালি একখান বউ হলেই চলবে।
আরে বড় হাত ছাড়ো তো। শোনো, আমার জানা মতে তোমার বাপ তোমার জন্য বিয়ের কম চেষ্টা করে নাই, কিন্তু মেয়ে বাড়ির লোকজন যদি তোমার সাথে মেয়ে বিয়ে না দেয় তাহলে তো জোর করা যায় না। আর বিয়ে দিবি বা কিরম করে, তুমি তো কাম কাজ কিছুই করো না। আজও দেখলাম তোমার বুড়ি বাপটার দোকান বন্ধ করে মুকামে যাওয়া লাগলে, আর তুমি এত বড় জুয়েন সাওয়াল আজারি পেশাল পাড়িয়ে বেড়াচ্ছাও।
একটা কথা কিছুতেই আপনি করে বুঝতে পারতেছি না চাচা, কাম যে করব মনে তো আনন্দ থাকা লাগবে, জুয়েন মানুষ, ঘরে বউ থাকবি, আনন্দ নিয়ে কাম করব, সেই আনন্দের ব্যবস্থাটাই তো হইল না চাচা।
চুপ করো। বিয়ে করে বউ খাওয়াবে কি সে চিন্তা করেছ কোনোদিন? আজকাল কারোর মেয়ে এত সস্তা হয় নাই যে তোমার মতো অকম্মার সাথে বিয়ে দিবি।
আবারও ভুল করতেছেন চাচা, আমি কি সারাটা জীবন এরম অকম্মা থাকবো? বিয়ের পর ঘাড়ে জুয়াল পড়লি ঠিকই মনে করেন যে সোজা হয়ে যাইতাম। আপনারা খালি জুয়ালটা ঘাড়ে তুলে দেওয়ার ব্যবস্থা করেন।
আমি বাপু ঘটকও না, আমার কাছে বিয়ের কথা কয়া কোনো লাভ নাই। আর আমার ঘরে কোনো সমর্থ মেয়ে নাই যে তোমার হাতে আমি তুলে দেবো। সরো, বিরক্ত করে না যাও, আর কোনোদিন বিরক্ত করে না যাও।
চাচা চাচা।